মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের এক অভিনব প্রস্তাবনা বিশ্বজুড়ে ভূরাজনৈতিক বিশ্লেষকদের কপালে গভীর চিন্তার ভাঁজ ফেলেছে। এটি নিছক কোনো সাধারণ প্রস্তাব নয়, বরং এক গভীর ষড়যন্ত্রের ইঙ্গিতবাহী বার্তা, যা আলোচনার কেন্দ্রে এসেছে মিয়ানমারের আরাকান রাজ্যকে বাংলাদেশের সঙ্গে সংযুক্ত করার এক বিস্ফোরক দাবি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত আস্থাভাজন ও প্রভাবশালী কংগ্রেসম্যান ক্যাট অ্যান্ড বেল্ট এই চাঞ্চল্যকর প্রস্তাবটি উত্থাপন করেছেন। কিছুদিন আগে মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ এশিয়া বিষয়ক শুনানিতে তিনি জোর গলায় এই দাবি তোলেন, যা প্রথমে সামনে আসে। এই প্রস্তাবটি প্রকাশের সাথে সাথেই মিয়ানমারের জনতা বাহিনী তীব্র প্রতিবাদ জানিয়েছে। তাদের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত কঠোর এবং স্পষ্ট। মিয়ানমার সেনাবাহিনীর একজন মুখপাত্র দ্বিধাহীনভাবে ঘোষণা করেছেন যে রাখাইন কখনোই বাংলাদেশের সাথে যুক্ত করতে দেওয়া হবে না। তিনি জোর দিয়ে বলেছেন, রাখাইন মিয়ানমারের অবিচ্ছেদ্য অংশ এবং আরাকান স্টেটকে কখনোই বাংলাদেশের অংশ হতে দেওয়া হবে না। এই অবস্থা তাদের কাছে অনস্বীকার্য। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কংগ্রেসম্যান ক্যাট অ্যান্ড বেল্ট তার দাবি থেকে সরে আসেননি। তিনি সম্প্রতি আবারও রাখাইনকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করে রোহিঙ্গা সংকটের দ্রুত সমাধানের উপর জোর দাবি জানাচ্ছেন। প্রশ্ন হল, হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্র কেন রাখাইনকে বাংলাদেশের অংশ করতে চাইছে? এর পেছনে কি কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? এই সমস্ত প্রশ্নের বিস্তারিত উত্তর খুঁজে বের করতে হলে রহস্যের গভীরে প্রবেশ করতে হবে। সম্প্রতি মিয়ানমারের রাখাইন রাজ্যকে বাংলাদেশের সঙ্গে সংযুক্ত করার প্রস্তাবটি মার্কিন কংগ্রেসে উত্থাপিত হয়েছে, যা শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক ভূরাজনৈতিক অঙ্গনেও তুমুল আলোড়ন সৃষ্টি করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটি সমাধানের পথ খুঁজছে যেখানে রাখাইনকে বাংলাদেশের সাথে যুক্ত করা হলে এই অঞ্চলের স্থায়ী শান্তি প্রতিষ্ঠিত হবে, এমনটাই দাবি তাদের। কিন্তু আসলে এই রাখাইনকে বাংলাদেশের সাথে যুক্ত করলে এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা হবে কিনা সে বিষয়ে একটু গভীরে যেতে হবে। বিশ্বব্যাপী মার্কিন যুক্তরাষ্ট্রের কার্যকলাপে প্রায়শই দেখা যায় যে তারা বিভিন্ন অঞ্চলের যুদ্ধ ও সংঘাত উস্কে দিয়ে সেখানে অস্ত্র বিক্রি করে নিজেদের অর্থনৈতিক ও সামরিক এজেন্ডা বাস্তবায়ন করে। প্রশ্ন হল, রাখাইনকে কেন একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা যায় না? সেটা তো সবচেয়ে উত্তম এবং যৌক্তিক সমাধান হতে পারে। কিন্তু এর পরিবর্তে কেন মার্কিন যুক্তরাষ্ট্র রাখাইনকে বাংলাদেশের সাথে যুক্ত করতে চাইছে? আসলে এর পেছনে এক গভীর এবং সুদূর প্রসারী ষড়যন্ত্র লুকিয়ে আছে।
যা বাংলাদেশের জন্য বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। ইতিমধ্যে বাংলাদেশের ভূখণ্ডে প্রায় পনেরো লক্ষাধিক শরণার্থী আশ্রয় নিয়েছেন। এই রোহিঙ্গা জনগোষ্ঠী এখন বাংলাদেশের জন্য এক বিশাল বোঝা, অনেকটা বিষফোড়ার মতো। এই বিশাল সংখ্যক রোহিঙ্গাদের কোনোভাবেই মিয়ানমারে ফেরত পাঠানো সম্ভব হচ্ছে না। রোহিঙ্গা ইস্যুটি নিয়ে বাংলাদেশ বর্তমানে এক ভয়াবহ মানবিক ও অর্থনৈতিক সংকটে ভুগছে। অপরদিকে যদি আমরা Rakhine State বা Arakan State-এর বর্তমান পরিস্থিতির দিকে নজর দেই, তাহলে দেখা যাবে মিয়ানমারের সেই রাজ্যে এখনও ভয়াবহ যুদ্ধ অবস্থা বিরাজ করছে। বিশেষ করে Arakan Army-র সাথে মিয়ানমারের জনতা বাহিনীর ব্যাপক সংঘাত চলছে। এখনও পর্যন্ত মিয়ানমারের জনতা বাহিনী রাখাইন স্টেটের পুরোপুরি দখল নিতে পারেনি, বরং রাখাইন স্টেটের অনেকাংশে Arakan Army-র নিয়ন্ত্রণ রয়েছে। অর্থাৎ বর্তমানে Rakhine State পুরোপুরি যুদ্ধবিধ্বস্ত অবস্থায় রয়েছে, যেখানে প্রতিদিন সংঘাত লেগেই আছে। অন্যদিকে বাংলাদেশ একটি অর্থনৈতিকভাবে ক্রমবর্ধমান এবং স্থিতিশীল দেশ। এদেশে বর্তমানে কোনো রকম যুদ্ধের আঁচ নেই, বরং শান্তি ও অর্থনৈতিক উন্নয়ন বিরাজ করছে। আর এখানেই মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্যা শুরু হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নতি হয়েছে, যা কূটনৈতিক মহলে বেশ আলোচিত। মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে বাংলাদেশ যেন তাদের দেশ থেকে সামরিক অস্ত্রশস্ত্র ক্রয় করে, যা তাদের অস্ত্র ব্যবসার জন্য একটি নতুন বাজার উন্মুক্ত করবে। এছাড়াও বাংলাদেশের ভেতরে যে মার্কিনীদের একটি স্থায়ী সেনাঘাঁটি তৈরি করে দেয়া হোক, সে বিষয়ে তারা বাংলাদেশকে বেশ কয়েকবার প্রস্তাব দিয়েছে। তাদের চাওয়া বাংলাদেশে আমেরিকার একটি সামরিক ঘাঁটি স্থাপিত হোক। কিন্তু পূর্ববর্তী শেখ হাসিনা সরকার বারবার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল যে বাংলাদেশে কখনোই তার ভূখণ্ড আমেরিকাকে কোনো সামরিক ঘাঁটি স্থাপনের জন্য দেবে না। এটি ছিল তাদের একটি দৃঢ় নীতিগত অবস্থান। বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও এখন পর্যন্ত বাংলাদেশের অভ্যন্তরে মার্কিনীদের কোনো সামরিক ঘাঁটি তৈরি করতে দেওয়ার পথে নন। আসলে বর্তমানে রোহিঙ্গা ইস্যু এবং আরাকান স্টেটের যুদ্ধ পরিস্থিতিকে পুঁজি করে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে এক নতুন ঝামেলায় জড়াতে চাইছে। এবার তারা বাংলাদেশকে সরাসরি যুদ্ধে জড়িত করতে চাইছে, যেন বাংলাদেশ মিয়ানমারের বিরুদ্ধে এক নতুন সংঘাতে লিপ্ত হয়। আর এই কারণে তারা তাদের কংগ্রেসে এই বিষয়টি বারবার উপস্থাপন করছে যে রাখাইনকে যেন বাংলাদেশের সাথে যুক্ত করা হয়। এতে করে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ সংঘটিত হবে। আর এই যুদ্ধের সুযোগে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের ফায়দা লুটে নেবে। সেই সুযোগে তারা বাংলাদেশের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক অস্ত্র বিক্রি করবে, যা তাদের সামরিক শিল্পকে আরও চাঙ্গা করবে। আসলে মার্কিন যুক্তরাষ্ট্র যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর প্রয়োজন হয় না। এই বাক্যটি তাদের ভূ রাজনৈতিক কৌশলের এক অন্তর্নিহিত সত্যকে তুলে ধরে।
অর্থাৎ বাংলাদেশ ভেতরে মার্কিন সামরিক ঘাঁটি তৈরি করতে দেওয়া অথবা রাখাইনকে বাংলাদেশের সাথে যুক্ত করতে দেওয়া, এগুলো মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের এক অভিনব কৌশলের ফাঁদ। এই জটিল ভূরাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যেই সম্প্রতি চট্টগ্রামের আকাশে এক ভিন্ন চিত্র দেখা দিয়েছে। বাংলাদেশের চট্টগ্রামে বিশেষ করে মিয়ানমার সীমান্তের বিভিন্ন এলাকায় মার্কিন সেনাবাহিনীর উপস্থিতি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। এ দৃশ্য অনেকের মনে প্রশ্ন জাগিয়েছে, বাংলাদেশে কি তাহলে নতুন করে মার্কিন সেনাবাহিনীর কোনো সামরিক ঘাঁটি তৈরি হতে চলেছে? এই প্রশ্নটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বত্র আলোচনার জন্ম দিয়েছে। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম এবং নিউজ পোর্টালগুলোতে এ বিষয়ে সংবাদ প্রকাশ করা হচ্ছে যে বাংলাদেশে আমেরিকা একটি সামরিক ঘাঁটি স্থাপন করতে চলেছে এবং বাংলাদেশে আমেরিকার ব্যাপক হারে সৈন্য ও যুদ্ধ বিমান আনা হচ্ছে। আসলে এটি সত্য যে মার্কিন বিমান বাহিনীর কয়েকটি সামরিক বিমান ও বেশ কিছু সামরিক সদস্যের যাতায়াত হচ্ছে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে। তবে এর পেছনের কারণটা একটু ভিন্ন। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে সাত দিন ব্যাপী একটি যৌথ মহড়া চালানো হয়েছে, যার নাম Operation Pacific Angel thirty five point three. এই যৌথ মহড়াটি অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের বিমান ঘাঁটি জহুরুল হকে। এই মহড়ায় বাংলাদেশের বিমান বাহিনীর বেশ কয়েকটি যুদ্ধ বিমান ও পরিবহন বিমান অংশ নিয়েছে। সেই পথে মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি পরিবহন বিমান ও যুদ্ধ বিমান এই মহড়ায় অংশ নেওয়ার কথা রয়েছে। আর এরই কারণে বর্তমানে চট্টগ্রামে মার্কিন সেনাবাহিনীর ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অনেকের মনে প্রশ্ন জেগেছে যে এর আগে তো কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রের এতগুলো সামরিক সদস্যকে বাংলাদেশে দেখা যায়নি, তাহলে এবার কেন মার্কিন যুক্তরাষ্ট্রের এত সংখ্যক এয়ারফোর্সের সদস্য বাংলাদেশে এসেছে? এখানেই আসে বাংলাদেশের সামরিক দুর্বলতার প্রসঙ্গ। বাংলাদেশ এয়ারফোর্সের সক্ষমতা খুবই সীমিত, কোনো শক্তিশালী যুদ্ধ বিমান বা অ্যাটাক হেলিকপ্টার নেই। অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থা বর্তমানে বেশ করুণ। বর্তমানে যদি মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ লেগে যায়, তাহলে বড় কোনো কার্যকর পদক্ষেপ রাখতে পারবে না Bangladesh Air Force. হয়তো একদিনের মধ্যে গায়েব হয়ে যাবে Bangladesh Air Force. এতটাই দুর্বল অবস্থানে রয়েছে Bangladesh Air Force. আর যদি কোনো কারণে ভারতের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ লেগে যায়, তাহলে Bangladesh Air Force হয়তো কয়েক ঘন্টাও টিকতে পারবে না। এর কারণ হলো বাংলাদেশের হাতে শক্তিশালী কোনো ফাইটার জেট নেই, যা শত্রুপক্ষের আধুনিক বিমানের মোকাবেলা করতে পারে। কিছুদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল বাংলাদেশ হয়তো চীনের কাছ থেকে বারোটি জেড টেন সি ফাইটার ক্রয় করবে, কিন্তু সেই ফাইটার জেটগুলো এখনও পৌঁছায়নি। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা বা বাংলাদেশ এয়ার ডিফেন্স সিস্টেম কতটুকু শক্তিশালী সেগুলো হয়তো আপনারা কম বেশি সকলেই জানেন। মিয়ানমার অথবা ভারত, যে কোনো দেশ যদি বাংলাদেশের উপর আক্রমণ করে বসে, তাহলে তা প্রতিরোধ করতে পারবে না Bangladesh Air Force. বাংলাদেশের হাতে যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো রয়েছে সেগুলোর পাল্লা খুবই শর্ট, অর্থাৎ সীমিত পাল্লার। বাংলাদেশের সবথেকে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম হল এফ এম নাইনটি, যেগুলো চীনের তৈরি এবং যার পাল্লা মাত্র পনেরো কিলোমিটার।
আর এত শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে কোনো আধুনিক যুদ্ধ বিমানকে কার্যকরভাবে মোকাবেলা করা যাবে না, না কোনো শত্রুপক্ষের মিসাইলকে মাঝ আকাশে ধ্বংস করা যাবে। আসলে বর্তমান সময়ে এসে এ ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম বাংলাদেশের কোনো কাজেই লাগবে না, কারণ এগুলো আধুনিক যুদ্ধের জন্য যথেষ্ট নয়। আর এ কারণেই অনেকের মনে সন্দেহ জেগেছে যে বাংলাদেশ বিমান বাহিনীর যেহেতু নতুন কোনো সক্ষমতা নেই, শক্তিশালী কোনো পদক্ষেপ নেয়ার মতো অবস্থাও নেই, তাই মার্কিন যুক্তরাষ্ট্রের এত সংখ্যক বিমান বাহিনীর সদস্য কেন বাংলাদেশে আসলো? তারা কি ট্রেনিং দেবে? আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর সদস্যরা বাংলাদেশ এয়ারফোর্সকে বেশ কিছু প্রশিক্ষণ দেবে, বিশেষ করে কিভাবে ঝড়ের কবল থেকে সাধারণ মানুষকে উদ্ধার করা যায়, কিভাবে বিমান দুর্ঘটনায় পড়লে যাত্রীদের উদ্ধার করা যায়, এসব বিষয়ে বেসিক ট্রেনিং দেবে। অর্থাৎ দুর্যোগ ব্যবস্থাপনা এবং মানবিক সহায়তার মতো মৌলিক প্রশিক্ষণ তারা দেবে। ফলে বাংলাদেশে যে মার্কিন সেনাবাহিনীর ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, সেগুলোকে সন্দেহের চোখে দেখার মতো কিছুই নেই। এগুলো এই ট্রেনিংয়েরই একটি অংশ, যা মূলত মানবিক সহায়তা ও দুর্যোগ ব্যবস্থাপনার সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে পরিচালিত হচ্ছে।